আমরা শান্ত ধারা সম্পর্কে কথা বলবো এখন। শান্ত ধারা হচ্ছে আমরা যদি কোনো সংখ্যা বা কোনো রাশিকে আমরা পরপর সাজিয়ে যাই, যেমন আমরা যদি সংখ্যা একটা লিখি, ধরতেছি 2 2 4 6 8, এরকম সংখ্যা যদি আমরা পরপর সাজিয়ে যাই তাহলে এটাকে আমরা একটা সিকোয়েন্স পাই বা অনুক্রম পাই, যেমন 2-এর পরে 4, 4-এর পরে 6, 6-এর পরে 8, এভাবে। তো এটাকে আমরা সিকোয়েন্স বা অনুক্রম বলে থাকি। এবং এই রাশিগুলোকে যথাক্রম প্রথম পদ, এটাকে প্রথম পদ, এটাকে দ্বিতীয় পদ, প্রথম, দ্বিতীয়, এটাকে তৃতীয় পদ, এটাকে চতুর্থ পদ, এভাবে আমরা বলে যেতে পারি প্রত্যেকটা পদগুলোকে। তো এই পদগুলো যখন আমরা লিখি পরপর অনুক্রম অনুযায়ী, যে প্রথমটা ছোট হবে তারপর একটা বড় হবে বা এরকমভাবে লিখে যাব, সেটাকে আমরা একটা অনুক্রম পেয়ে যাই বা সিকোয়েন্স পেয়ে যাই। আর এই জিনিসগুলোকে যদি আমরা যোগ চিহ্ন দ্বারা সংযুক্ত করি, যেমন 2 প্লাস দিয়ে 4 প্লাস 6 প্লাস 8, তাহলে আমরা একটা ধারা পেয়ে যাই, যে এই একটা ধারা মানে একটা ধারাবাহিকতা নিয়ে সে এগিয়ে যাচ্ছে পরের সংখ্যাগুলোকে। তো সেগুলোকে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এভাবে আমরা ধারা পেয়ে যাই। এই ধারাকে বলে, এই ধারাটাতে আমরা এখানে দেখতেছি চারটা সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা সংখ্যা আছে, এবং এটা শেষ সংখ্যা আমাদের জানা আছে। তাহলে এই যেটা শেষ সংখ্যাটাকে জানা যায়, জানা থাকে, বা যদি মনে করো আমরা যদি প্লাস এরকম ডট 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 দিয়ে দিতাম, ডট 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 প্লাস, এখানে যদি বলতাম 40, তার মানে 2 4 6 8, তারপর আরও অনেক সংখ্যা আছে, 40 পর্যন্ত চলে গেছে। এবং এটা শেষ সংখ্যা, একটা লিমিট দিয়ে দিছি, একটা শেষ প্রান্ত বলে দিছি 40। তাহলে এটা যেহেতু আমাদের শেষ হয়ে গেছে, এই জন্য এই ধারাগুলোকে আমরা শান্ত ধারা বলি। যদি এইরকম হতো, যেমন 2 2 4 plus 6 plus 8 plus dot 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 dot, তার মানে এই ডট ডট মানে হচ্ছে এটা চলতেই আছে, এটা আর শেষ হবে না, এটা শেষ কোন সংখ্যাটা শেষ সংখ্যা সেটা আমাদের জানা নেই, সেটা অনন্তভাবে চলতেছে, সেই জন্য এটাকে অনন্ত ধারা বলে। যদি এটার অসীম থাকে, শেষ সংখ্যাটা অসীম থাকে, তাহলে হচ্ছে সেটাকে অনন্ত ধারা বলে। এটা হচ্ছে শান্ত ধারা আর এটা হচ্ছে অনন্ত ধারা। তো এইখান থেকে আমরা একটা জিনিস দেখি, এই ধারাটাকে যদি আমরা দেখি, এখানে 2 আছে, 4 আছে, 6 আছে। আমরা দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বিয়োগ দেই, তার মানে 4 - 2 equals to 2। আবার তৃতীয় পদ থেকে যদি দ্বিতীয় পদটা বিয়োগ দেই, তার মানে 6 মাইনাস 2 ইকুয়ালস 6 মাইনাস 4, কারণ দ্বিতীয় পদ 4 ইকুয়ালস 2। আবার 8 মাইনাস, তারপরে আগেরটা 8 মাইনাস 6 ইকুয়ালস টু 2। তার মানে এখান থেকে দেখো পরপর দুইটা সংখ্যার, যে সংখ্যা দুইটা সংখ্যার ব্যবধান হচ্ছে 2, ব্যবধানটা হচ্ছে 2, যেটাকে আমরা বলি সাধারণ অন্তর, অন্তর বলে থাকি বা ডিফারেন্স ইংরেজিতে বলে, ডিফারেন্স হচ্ছে 2। তো পরপর দুই ধারার পাশাপাশি দুইটা সংখ্যার ডিফারেন্স এখানে পাচ্ছি, যেমন 6 থেকে এই দুইটা সংখ্যার ডিফারেন্স হচ্ছে 2, এই দুইটা সংখ্যার ডিফারেন্স 2, এই দুইটা সংখ্যার ডিফারেন্স 2। তার মানে এটা একটা সমান্তর গতিতে চলে যাচ্ছে, একটা গতি আছে তার মধ্যে। তার মানে এটা আমরা জানি এরপরের যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটার ডিফারেন্স 2 হবে। তার মানে আমরা যদি পরের সংখ্যাটা লিখতে চাই তাহলে আমরা লিখতে পারবো 8 প্লাস 2 ইকুয়ালস টু 10। তো এইভাবে আপ টু 40 পর্যন্ত যাচ্ছে এখানে। তো যেহেতু এই দুইটা সবগুলো পাশাপাশি সংখ্যার অন্তর একই, তাহলে এই জন্য এটাকে সাধারণ অন্তর বলা হয়ে থাকে। তো আমরা সমান্তর ধারায় যে কাজটা করতে পারি, সমান্তর ধারার মধ্যে আমাদের যদি প্রথম ধারার টুকু জানা থাকে তাহলে আমরা একটা নির্দিষ্ট অবস্থানে কোনো সংখ্যার মান আমরা বের করে নিতে পারি। তাহলে আমরা যদি এরকম জানি, যদি এরকম জানতাম যে আমাদের অন্তর হচ্ছে 2 আর প্রথম রাশি শুরু হবে 2-এর থেকে, তাহলে আমরা এর পরের সংখ্যাগুলো আমরা বের করে নিতে পারতাম। যেমন 2, তারপর একটা হবে প্রথম রাশি 2, তাহলে দ্বিতীয় রাশি হবে 2 যোগ, আর ডিফারেন্সটা হচ্ছে অন্তর আছে আমার 2, তার মানে 2। তারপরে হচ্ছে তৃতীয় রাশি হবে 2 যোগ 2 যোগ 2, কারণ দ্বিতীয় রাশি 2 যোগ 2 আর 2 2। তো এটাকে আমরা লিখতে পারি 2 যোগ 2 ইন্টু 2, এটাকে এভাবে লিখতে পারি, কারণ প্রথম রাশিটাকে আমরা রেখে দিচ্ছি, পরেরগুলোকে আমরা লিখে যাচ্ছি। তো চতুর্থ রাশি সমান সমান হবে 2 প্লাস 2 প্লাস 2 প্লাস আরেকটা 2 যোগ করতে হবে, এটার সাথে 2, তার মানে এটাকে আমরা লিখতে পারি 2 প্লাস 3 ইন্টু 2। ঠিক এইভাবে আমরা বিভিন্নভাবে করতে পারি। এখন যদি মনে করো আমাদের একটা অজানা পদ বের করতে হবে, 40-এর মধ্যে আমি মনে নিলাম চতুর্থ পেয়েছি, আমি দশম পাবো, দশম সংখ্যা। তো দশম সংখ্যা যদি হয়, তো এইখান থেকে দশম সংখ্যা যদি হয় তাহলে হচ্ছে আমাদের থাকবে প্রথম সংখ্যা হচ্ছে 2 যোগ, এখানে একটা জিনিস দেখো, এখানে যদি আমরা 2কে আমরা লিখতে পারি 1 is to 2, 1 into 2, এখানে 2 ইন্টু 2, এখানে আছে 3 ইন্টু 2, এখানে হচ্ছে এখানে হচ্ছে প্রথম সংখ্যা, তার মানে হচ্ছে আমাকে যেটা লিখতে হবে দ্বিতীয় রাশিটা হচ্ছে 1, তার মানে 2 বিয়োগ 1 2। তৃতীয় রাশিটা হচ্ছে 2, এখানে দেখো 2 আছে, তার মানে 3 বিয়োগ 1 2। চতুর্থ রাশি হচ্ছে 3, 3 ইন্টু 2, তার মানে 4 মাইনাস 3, 4 মাইনাস 1। তো এইভাবে আমরা লিখতে পারি, দশমতম স্থানকে আমরা লিখতে পারবো তাহলে এইভাবে 10 মাইনাস 1, দশমতম যেহেতু বের করতেছি 10 মাইনাস 1 ইন্টু অন্তরে যে ডিফারেন্স যেটা আছে সেটাকে লিখবো, তার মানে আমরা পেয়ে যাচ্ছি 2 plus 9 into 2 equals 2 plus 18 equals to 20। তো দশম সংখ্যাটা হবে 20 বা 20। তো এখান থেকে আমরা একটা ফর্মুলা পেয়ে যাচ্ছি। ফর্মুলাটা হয়ে যাচ্ছে তাহলে যদি আমরা আটতম সংখ্যা পাই, যদি আমরা বলি আটতম সংখ্যা একটা অজানা সংখ্যা যেটা বিভিন্ন হতে পারে, সেটা আটতম সংখ্যা আমরা দেখতে পারি 5, 5 না, এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 2, প্রথম রাশি 2, তার মানে 2 plus r minus 1 into অন্তর যেটা 2, তাহলে আমরা আটতম সংখ্যাটা পেয়ে যাচ্ছি। তো ঠিক একইভাবে আমাদের যদি প্রথম রাশি যদি জানা থাকে আর যদি অন্তর জানা থাকে বা ডিফারেন্স অন্তর জানা থাকে, প্রথম রাশি আর অন্তর জানা থাকে, তাহলে আমরা একটা নির্দিষ্ট সংখ্যার মান আমরা বের করতে পারি। তো এটাকে আমরা যদি লিখতে পারি এইভাবে যে প্রথম রাশিকে যদি আমরা এ ধরি আর অন্তরকে যদি ডি দিয়ে প্রকাশ করি, তাহলে আমরা এনতম সংখ্যাটা আমরা পেয়ে যেতে পারি এন ইকুয়ালস টু, বা আটতম সংখ্যাটা পেতে পারি আর ইকুয়ালস টু 2 এর বদলে লিখবো a plus r minus 1 into d, কারণ অন্তর হয়েছে ডি। তাহলে এটা একটা ফর্মুলা, এই ফর্মুলা দিয়ে আমরা আটতম রাশি আমরা বের করে নিয়ে আসতে পারি, যে কোনোভাবেই আমরা আটতম রাশিকে বের করে নিয়ে আসতে পারবো। তো এইভাবে আমরা সমান্তর ধারার একটা নির্দিষ্ট রাশিকে বের করে নিয়ে আসতে পারি। তো এই ফর্মুলাটা আমাদের মনে রাখতে হবে। সেটা হচ্ছে একটা নির্দিষ্ট রাশি, কেউ যদি তোমাকে বলে যে এরকম একটা সিকোয়েন্স দেওয়া আছে বা এরকম অনন্তকালের সিকোয়েন্স দেওয়া আছে, 100তম পদটা কী হবে সেটা বের করতে হবে। তাহলে 100তম পদ হচ্ছে আর এর মান হচ্ছে 100, আর সমান সমান হচ্ছে 100 এই পদে, কারণ অনন্তকাল, আর এ সমান সমান হচ্ছে 2, আর ডিফারেন্সটা হচ্ছে এখানে 2 4 মাইনাস 2 2, 6 মাইনাস 4 2, 8 মাইনাস 2, তার মানে হচ্ছে ডি সমান সমান হচ্ছে 2। তাহলে এটা যদি আমি বসায় দেই তাহলে 100তম সংখ্যা সমান সমান হচ্ছে 100 ইকুয়ালস টু এ হচ্ছে 2 প্লাস 100 মাইনাস 1 ইন্টু 2, তার মানে হচ্ছে 2 প্লাস 99 ইন্টু 2, তার মানে হচ্ছে 2 প্লাস 9 দুগুণে 18, 18-এর 1 1 1 19, তার মানে হচ্ছে 200, তার মানে 100তম সংখ্যা হচ্ছে 200। তো এইভাবে আমরা একটা তম সংখ্যা আটতম সংখ্যা আমরা বের করে নিয়ে আসতে পারি। এই ফর্মুলাটা অবশ্য অবশ্যই মনে রাখবা, কোন আটতম সংখ্যা হলে তার প্রথম রাশি যোগ যেতম রাশি সেই তম রাশি বিয়োগ 1 ইন্টু অন্তর ইন্টু ডি। তো এই ফর্মুলা দিয়ে আমরা পরের অঙ্কগুলো করব।